Dumdum মল রোডের গায়ত্রী নিবাসে সোমবার ছিল লক্ষ্মীর আরাধনা। গোটা রাজ্য যখন শ্যামা মায়ের আরাধনায় মত্ত, দেশজুড়ে দীপাবলির উৎসব পালনে ব্যস্ত, তখন রাজস্থানের প্রাচীন মারওয়ার অঞ্চলের একটি ইন্দো আর্য নৃভাষাগত গোষ্ঠী, যারা প্রধানত ব্যবসায়ী হিসেবে পরিচিত, সেই মারোয়ারিরা ব্যস্ত থাকেন লক্ষ্মীর আরাধনায়, রাত জাগেন। কার্যত বাঙালির পয়লা বৈশাখের মতো এই দিনটি হালখাতার দিন, যা শুরু হয় ধনতেরাসের দিন থেকে। কড়ি পুজোর পরদিন ছুটে দিওয়ালি, তৃতীয় দিন লক্ষ্মীর আরাধনা। সিংহলগ্নেই পুজো হয় গায়ত্রী নিবাসে, জানালেন ওই পরিবারের গৃহকর্তা শঙ্কর আগারওয়াল এবং প্রমোদ আগারওয়াল।
আমরা কিন্তু অ্যাকচুয়ালি কালী পুজো নয়, আমাদের লক্ষ্মী পুজো। 1:30টার সময় সিংহলগ্নে আমাদের খাতা পুজো হয়, যেটা পয়লা বৈশাখে লোকে করে, আমাদের আজকে হয়েছে।
আজকের এই মুহূর্তটা হচ্ছে আমাদের লক্ষ্মী পুজো, দেওয়ালি কিন্তু লক্ষ্মী পুজোর পুজো হয়, আমাদের কালী পুজোটা না। আমাদের উপলক্ষ হচ্ছে লক্ষ্মী পুজো এবং আমাদের হালখাতাটা কিন্তু আজকের দিনেই হয় এবং আমরা সেটাকেই মানি।
Bureau report, Channel 10।